স্কেল প্রণয়নের নতুন সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সোনালী নিউজে পে স্কেল প্রণয়নের নতুন সিদ্ধান্ত শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পে স্কেল প্রণয়নের জন্য গঠিত কমিশনকে সুপারিশ জমা দেওয়ার সময় আগামী 14ই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের গেজেট প্রকাশের জন্য 15ই ডিসেম্বর বেঁধে দেওয়া আলটিমেটাম সময়সীমা পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে সরকারি কর্মচারীরা আপাতত কঠোর আন্দোলনের পথে না হেঁটেই আলোচনার মাধ্যমে দাবি আদায়ে সচেষ্ট রয়েছেন। পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে তারা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে উচ্চ পর্যায়ে সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন। গত 14ই ডিসেম্বর বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা সচিবালয় অর্থ উপদেষ্টার দপ্তরে সাক্ষাতের জন্য লিখিত চিঠি জমা দেন। সংগঠনের মহাসচিব বেল্লাল হোসেন জানান, দেখা না হলেও দপ্তর থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে পে স্কেল এবং কর্মচারীদের অন্যান্য সমস্যা নিয়ে অর্থ উপদেষ্টা অবগত আছেন এবং খুব দ্রুত আলোচনার জন্য ডাকা হবে। কর্মচারী নেতারা 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ না হলে 17ই ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন। তবে সচিবালয়ের আন্দোলন দমন প্রক্রিয়া এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন পরবর্তী সরকারি সিদ্ধান্তের কারণে নেতারা আপাতত বড় কর্মসূচি নিয়ে নতুন করে ভাবছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক বলেন, সব দাবি রাস্তায় আন্দোলনের মাধ্যমে আদায় হয় না। পে স্কেলের দাবিতে আমরা আলোচনার মাধ্যমে ফলাফল চাই। বেল্লাল হোসেন নিশ্চিত করেছেন তারা অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের জন্য অপেক্ষা করছেন। আগামী 18ই ডিসেম্বর দাবি আদায় ঐক্য পরিষদ আলোচনায় বসবে এবং সেই আলোচনার ভিত্তিতেই পরবর্তী কর্মসূচি চূড়ান্ত হবে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ আগে জানিয়েছিলেন, পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, এতে অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব নয়। তবে কাজ চলছে এবং কমিশনের সুপারিশ জমার নতুন সময়সীমার মধ্য দিয়ে প্রক্রিয়াটি এগিয়ে নেওয়া হবে। শুনলেন পে স্কেল প্রণয়নের নতুন সিদ্ধান্ত, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।